প্রিয় দর্শক, নতুন ভিডিও, সেটি হচ্ছে এটি এই সময় করলাম এই কারণে যে একটা নানান রকম গুঞ্জন শুনতে পাচ্ছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা। একটা হচ্ছে, একটি কিন্তু আরেকটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে বিষয়গুলো এখন বলবো। প্রথম কথা হচ্ছে, আন্দালিব রহমান পার্থর স্ত্রীকে বিদেশ যেতে দেওয়া হয়নি। আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ঘোষণা দিয়েছেন, এরপর থেকে তিনি কোথায় সে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এবং সেনাপ্রধান কি অবস্থায় আছেন, কেমন আছেন, তারা কি করছেন সেইগুলো, মহামান্য রাষ্ট্রপতির কি অবস্থা, তিনি কি করছেন সেগুলো একটু ব্যাখ্যা করব আপনাদের সাথে বা শেয়ার করব। আপনারা অনেকেই জানেন, কিন্তু তারপরেও বলছি। সেটি হচ্ছে, প্রথমে যিনি আন্দালিব রহমান পার্থ, জুলাই আন্দোলনের একজন নেতা, বিভিন্ন সময় আওয়ামী লীগকে ধুয়ে ফেলে কথা বলেছেন, তার স্ত্রীকে বিদেশ যেতে দেয়া হয়নি। এটা নানাবিধ কারণ আছে। একটা হচ্ছে তার স্ত্রী হচ্ছে শেখ পরিবারের, আরেকটি হচ্ছে আন্দালিব রহমান পার্থ কিন্তু এখন সুখে থাকার কথা নয়, এখন যে পরিস্থিতি বিরাজ করছে, বেশি লাফিয়েছেন, এখন হয়তো একটু ঠান্ডা হয়ে যাবেন। আর কয়দিন যাবত আমরা কোনো তার কথা শুনতে পাচ্ছি না। আরেকটি বিষয় হচ্ছে আমাদের আসিফ নজরুল সাহেব, যিনি অত্যন্ত গর্বের সাথে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণের ঘোষণা দিয়েছেন এবং বেশ তৎপরতা চালিয়েছেন, আইনের ব্যাখ্যা দিয়েছেন। এখনও সাংবাদিকরা তার কাছ থেকে বিভিন্ন বিষয় জানতে চায়, কিন্তু তিনি ক্যামেরার সামনে আসছেন না। অনেকে সন্দেহ করছেন তিনি কি দেশ ত্যাগ করেছেন নাকি তিনি দেশে আছেন, দেশে থাকলে তিনি কথা বলছেন না কেন? জনগণ আরও বুঝতে চায়, আরও ব্যাখ্যা চায়, কিভাবে কি করেছে, কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে, এই বিষয়গুলো। আরেকটি বিষয় হচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধান এতদিন যাবৎ ইউনূস সরকারকে সহযোগিতা করছেন, সেনাপ্রধানকে আবার এরাই সমন্বয়করা নানানভাবে অপমানিত করেছেন, কলঙ্কিত করেছে এবং নানান কথা সেনাপ্রধানের বিরুদ্ধে বলেছে তারা দেশে থেকে এবং দেশের বাইরে থেকে। সেনাপ্রধান এত কিছু করার পরেও সেনাপ্রধানের আজকে এই অবস্থা কি? ইউনূস সরকার এদের চাপে, সমন্বয়কদের চাপে বা বর্তমান উপদেষ্টা পরিষদের চাপে ইউনূস সরকার নিজেই, ইউনূস সাহেব নিজেই সেনাপ্রধানকে বরখাস্ত করতে চাচ্ছেন। এখন তাকে আর বিশ্বাস করা যাচ্ছে না। কিন্তু সমস্যা বেঁধেছে অন্য জায়গায়, যে সেনাপ্রধানকে বরখাস্ত বা পদত্যাগে বাধ্য করতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে। রাষ্ট্রপতি বর্তমানে যিনি আছেন, বঙ্গভবনেই আছেন, আমরা জানতে পেরেছি, যদিও তার কোনো আলাপ আমরা কোনো দিকে শুনতে পাচ্ছি না, তার কোনো কথা আমরা শুনতে পাই না, তিনি কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে বঙ্গভবনেই আছেন। ডক্টর ইউনূস সাহেব চিঠি দিয়েছেন বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে, এই জায়গায় তারা একটু ঠেকা আছেন, এই জন্য তারা নানানভাবে রাষ্ট্রপতির পদত্যাগও চাচ্ছেন। রাষ্ট্রপতির পদত্যাগ হলে সেনাপ্রধানকে বরখাস্ত করার সময়ের ব্যাপার। সেনাবাহিনীর ভিতরে অনেক প্রস্তুত আছেন, পাকিস্তানপন্থী যারা আছেন তারা সেনাপ্রধানের দায়িত্ব নিতে চাচ্ছেন। SM Kamrul নামে একজনের কথা শোনা যাচ্ছে বেশ ব্যাপকভাবে। কাজের রাষ্ট্রপতি যতক্ষণ আছেন ততক্ষণ রাষ্ট্রপতির কলম এরা বাধ্য করবে রাষ্ট্রপতিকে স্বাক্ষর করতে, কিন্তু সেনাবাহিনী, সেনাপ্রধান টের পেয়ে গেছেন যে এরকম কোনো ষড়যন্ত্র হচ্ছে তাকে পদত্যাগ করতে বা তাকে বরখাস্ত করতে। সেনাবাহিনীর নেতৃত্বে তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধানের নেতৃত্বে তিন বাহিনী, আরও যারা আছেন, আরও দুটা বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধানরা বঙ্গভবনের রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, কথা বলেছেন এবং সেই ষড়যন্ত্র তারা মোকাবেলা করেছেন। তো এইগুলো নিয়ে একটা অস্থিতিশীল অবস্থা। কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান এবং সরকারের মধ্যে এক ধরনের যুদ্ধ চলছে, অথবা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে একটা টালমাটাল অবস্থা চলছে, যেটি কাম্য নয়, যেটি শোভনীয় নয়, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছে। সেনাবাহিনীকে ভাবতে হবে, একদিকে বাংলাদেশের করিডোর চলে যাচ্ছে, করিডোর দেয়া হচ্ছে, অন্যদিকে নানান ষড়যন্ত্র চলছে পার্বত্য অঞ্চল নিয়ে, তারপরেও রয়েছে দেশের ভিতরে নানান সমস্যা। এই বর্তমান ইউনূস সরকারের অধীনে দেশের মানুষের কি অবস্থা রয়েছে, কি অবস্থা হচ্ছে, সেনাবাহিনীর মধ্যে এত উত্তেজনা, বিভিন্ন সময় আমরা শুনতে পাই সেনাবাহিনীকে নিয়ে এত আলোচনা সমালোচনা এর আগে আর কখনো হয়নি। সেনাবাহিনীও কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। সেনাপ্রধানকে এমনভাবে নাজেহাল করা হয়েছে, নানানভাবে বিতর্কিত করা হয়েছে, সেনাপ্রধানও কোনো ভূমিকা রাখতে পারছেন না। এরকমও বলা হয়েছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, এরকমও বলা হয়েছে সেনা ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত। এগুলো একটা সার্বভৌম রাষ্ট্রের যে প্রতীক সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে এইসব কথা উচ্চারণ করা এটি কিন্তু সুখকর নয়। এবং সেনাপ্রধানও কেন যেন কোনোভাবে কোনো অ্যাকশন নিতে পারছেন না এদের বিরুদ্ধে। এই জায়গায় সেনাপ্রধান এখন এক ধরনের সীমাবদ্ধতার মধ্যে রয়েছেন, তার সীমাবদ্ধতা আছে। কেন সেই সীমাবদ্ধতা, সেটি তাকে ওভারকাম করতে হবে। এখন দুটো বিষয়, সেনাপ্রধানকে সরাসরি ডক্টর ইউনূস বরখাস্ত করতে পারবেন না, রাষ্ট্রপতির অনুমোদন লাগবে। রাষ্ট্রপতিকে যদি পদত্যাগে বাধ্য করা যায়, যেটা তারা নানানভাবে চেষ্টা করেছে, নানানভাবে বঙ্গভবনের সামনে আপনারা দেখেছেন, রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারলেই সেনাপ্রধান আর কোনো বিষয় না, তাহলে সমস্ত কিছু তাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এই দুইটা জায়গা এখন বাধা হয়ে দাঁড়িয়েছে, যেটাই তাদের জন্য সমস্যা, যে কারণে দেশব্যাপী এত উত্তেজনা বিরাজ করছে, এত বিশৃঙ্খলা বিরাজ করছে। এটা কোন দিকে যায়, কি হয়, এবং সেনাবাহিনী যদি এখন কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারে, আগামীতে আর পারবে বলে মনে হয় না। দেশটা অন্যের হাতে, অন্য দেশের হাতে চলে যাচ্ছে বলে দেশবাসী মনে করে, বিশ্লেষকরা মনে করছেন। এই পরিস্থিতি দীর্ঘায়িত হতে দেয়া যায় না। কাজে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক, তাদের অস্তিত্ব, তাদের সম্মান রক্ষার্থে হলেও দেশকে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হয়েছে, কোনো কারণ ছিল না। এখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ কোনো কারণ ছিল না, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা কোনো কারণ ছিল না, নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়া কোনো কারণ নেই। কিন্তু তারা যে কাজগুলো করছেন, আগামীতে কখনো নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা আমাদের মাননীয় নোবেল পুরস্কার বিজয়ী শান্তির দূত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই।
বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে এই ইসলামী এক্সট্রিমিস্ট যেসব জঙ্গি গোষ্ঠী আছে তাদের তৎপরতা অনেক বেড়েছে এবং বাংলাদেশের কয়েকটা অঞ্চলে এরা একটু বেশি তৎপর। তার মধ্যে একটা হলো আপনারা জানেন যে কক্সবাজার টেকনাফ এলাকা, আরেকটা এলাকা হলো উত্তরবঙ্গে এই ঠাকুরগাঁর আশেপাশে, এখানেও একটা জঙ্গিদের ঘাঁটি রয়েছে। আমার কাছে খবর আছে যে এখানে বেশ কয়েকদিন ধরে 37 জন জঙ্গি অবস্থান করছিল। এই 37 জন জঙ্গির মধ্যে 27 জন হলো পাকিস্তানি এবং 10 জন হলো বাংলাদেশি। তারা গতকাল বিকাল 5টার দিকে বাংলাদেশের ঠাকুরগাঁয়ের কাছাকাছি এলাকা দিয়ে সীমান্ত অতিক্রম করেছে এবং এই মুহূর্তে আপনাদের সাথে যখন কথা বলছি তখন তারা নেপালে অবস্থান করছে। এই 27 জন জঙ্গির আলটিমেট ডেস্টিনেশন হলো নেপাল থেকে তারা ভারতে গিয়ে কোনো একটা জঙ্গি অপারেশন করবে। আপনারা হয়তো জানেন যে বাইডেন প্রশাসন এবং আমেরিকার ডিপ স্টেট এই এলাকায়, এই দক্ষিণ এশিয়ায় দখল নিতে এবং দক্ষিণ এশিয়ায় এই তাদের অবস্থান সংহত করতে তারা কিন্তু এই জঙ্গি এবং পাকিস্তানি বাংলাদেশে এই জঙ্গি গোষ্ঠীকে কিন্তু তারা ব্যবহার করেছে এবং আইএসআই এর মাধ্যমেও তারা এই কাজগুলো করেছে। এবং এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রথমে তারা পাকিস্তান থেকে ইমরান খানের সরকারকে সরিয়েছে এবং সেখানেও কিন্তু ইমরান খানের পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, ইমরান খানকে কারাবন্দী করা হয়েছে এবং তারপরে তাদের প্ল্যান ছিল যে বাংলাদেশের নির্বাচিত যে জননেত্রী শেখ হাসিনার সরকার তাকে সরানো, সেটিও তারা সাকসেসফুলি করেছে। এবং এখন তাদের প্ল্যান হলো, এই ডিপ স্টেট কিন্তু মোদির বিরুদ্ধেও ষড়যন্ত্র করেছিল, হ্যাঁ, মোদি নির্বাচনে হারুক বা এরকম একটা ষড়যন্ত্র ছিল এবং এখন তাদের ষড়যন্ত্র হলো যে মোদির ভারতকে দুর্বল করা এবং এ কারণে দেখবেন যে ভারতে হঠাৎ করে জঙ্গি হামলা বেড়ে গেছে। 22 এপ্রিল পেহেলগামে যে হত্যাকাণ্ডগুলো হলো, জঙ্গি হামলা হলো এবং যার ফলশ্রুতিতে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা রীতিমতো যুদ্ধের মহড়া হয়ে গেল, যুদ্ধই প্রাথমিক পর্যায়ের যুদ্ধই বলা যায়। এবং তারই ধারাবাহিকতায় এই গতকাল বাংলাদেশ থেকে 37 জন জঙ্গি নেপালে গিয়েছেন, ভারতে যাবেন বলে, এবং ভারতে তাদের নানা রকমের অ্যাক্টিভিটিস তারা এখন প্ল্যান করছে।
তো এই তথ্যটা খুবই স্পর্শকাতর বাংলাদেশের জন্য। এবং গতকাল যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতাটা আমরা শুনে থাকি বা পরবর্তীতে যদি তার বক্তৃতার নিউজ পড়ে থাকি, মোদী কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে তারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তার সরকার এবং ভারত এবং পাকিস্তানকে তারা অভিযুক্ত করেছেন সন্ত্রাসবাদের রপ্তানিকারক হিসেবে, যে পাকিস্তান বিভিন্ন দেশে সন্ত্রাস রপ্তানি করে থাকে। এবং ভারতের যে লড়াই অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর কিন্তু বেসিক্যালি পাকিস্তানের বিরুদ্ধে যতটা না, তার চেয়ে বেশি ছিল জঙ্গিদের বিরুদ্ধে। এবং পাকিস্তানে যেহেতু জঙ্গি হাব আছে, সুতরাং সেই হাবগুলোতেই কিন্তু ইনিশিয়ালি টার্গেটেড অ্যাটাক করা হয়েছিল। তো এই মোদিজির ভাষণটা যদি আমরা দেখি এবং এই দেখেন, এই পাকিস্তান থেকে জঙ্গি গিয়ে সেখানে এই আকামগুলো করছে, এবং এটা কিন্তু এখন একটা কন্টিনিউয়াস প্রসেস। শেখ হাসিনার সরকার থাকতে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে এই জঙ্গি কার্যক্রম বলেন বা ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম করেন বলেন, এগুলো কিন্তু একদম জিরো টলারেন্সের লেভেলে ছিল এবং এগুলো প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছিল। কিন্তু এখন আবার এই হোম গ্রোন জঙ্গিদের জন্য স্বর্গরাজ্য পাকিস্তান এবং বাংলাদেশও। এবং তার এই গতকালকের যে খবরটা আজকে পেলাম আমি, সেটাও কিন্তু সেই জিনিসটাই ইন্ডিকেট করছে। তো এটি নিয়ে একটু আমাদের সতর্ক থাকা উচিত। বাংলাদেশ সরকার তো এখন জঙ্গি বান্ধব সরকার, ডক্টর ইউনূস তো জঙ্গিদের সর্দার, এবং এই বাংলাদেশের মাটি থেকে আইএসআই এবং বাংলাদেশের জঙ্গিরা ভারতের প্রতি অ্যাটাক করতেই পারে, অতীতেও করেছে, নিকট অতীতে এবং নিকট ভবিষ্যতেও করবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকা দরকার, বিশেষ করে ভারত সরকারের এ ব্যাপারে সতর্ক থাকা দরকার। এবং আরো বেশ কিছু তথ্য আসছে বাংলাদেশের জঙ্গিবাদ, বাংলাদেশের জঙ্গি কার্যক্রম, বাংলাদেশে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে কার্যক্রম। তো এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। আজকে শুধু এটুকুই যে পাকিস্তানি এবং বাংলাদেশি জঙ্গিরা বাংলাদেশ হয়ে নেপালে গিয়েছে ভারতে ঢুকবে বলে এবং ভারতে কোনো না কোনো সন্ত্রাসী কার্যক্রম করবে বলে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।